আচ্ছা, আমাদের ঢাকা জেলা থেকে কিন্তু সূর্য মামা উধাও হয়ে গেছে। আপনাদের অঞ্চলেও কি সেম তাই হয়েছে? আচ্ছা, হইলে একটু জানাইবেন তো। শীত পড়ে না পড়ে না বইলে এমন শীত পড়ছে, এখন তো আর ভাতও খাইতে ইচ্ছা করে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। আজকে অনেক দিন পর এই যে বাটনায় বেটে তারপরে শুকনা মরিচ ডলে ভাত খাইলাম। চলেন আজকে ভর্তা বানাই আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। কি যে মজার একটা আলু দিয়ে ভর্তা, একবার খাইলে বারবার হাত চেটে পুটে খাবেন। এই যে আমি প্রথমে কয়েকটা আলু দিয়ে দিছিলাম কেটে, শুধু তেলের মধ্যে ভাজবো। তারপরে তার সাথে দিয়ে দিছিলাম কয়েকটা কাঁচামরিচ, আপনারা দিবেন আপনাদের ঝাল অনুযায়ী। এইখানে দিয়ে দিব দুইটা আমি টমেটো। টমেটোগুলো একটু বড় সাইজেরই ছিল, তো আমি দুই টুকরা করে আর কি কেটে নিছি। তারপর টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য এখন দিয়ে দিব
ঢাকনা, আর ঢাকনাতে ঢেকে অল্প আঁচে আস্তে আস্তে আমি এইগুলাকে সিদ্ধ করে নিব, কারণ টমেটো আর হচ্ছে কাঁচামরিচ অল্পতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। আর আজকে ভর্তা বানাবো হচ্ছে বাটনায়। এই বাটনাটা আমি অনেকদিন আগে এনে রাখছিলাম একটা অনলাইন পেজ থেকে, কিন্তু এখন পর্যন্ত ভর্তা বানানো হয় নাই। এই যে আমার টমেটো, কাঁচামরিচ, আলু এখন সবগুলাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ তো হয়েছে। এখন বাটনায় হচ্ছে সবগুলা একসাথে বেটে নিব এইভাবে গরম অবস্থায়। বাটনায় বাটলে যে কোনো সমস্যাই হয় না, যারা বাটনায় বাটেন তারা তো অবশ্যই জানেন। আর এমনি হাত দিয়ে চটকাতে গেলে তো অনেক গরম লাগে। আর এখন আমার বাটার বাটির আর ওই যে ডলাডলির পালা, এখানে আমার একটা ভুল হয়ে গেছে। এখানে আমি প্রথম পেঁয়াজ দিছিলাম, তারপরে চারটা শুকনা মরিচও দিছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো আমার স্কিপ হয়ে গেছে, ক্যামেরা অনই করি নাই আমি। তারপরে আমি সবগুলাই যে দিয়ে দিছি, আর ওই যে কাঁচা মরিচগুলো এখন সব কিছুই আমি আস্তে আস্তে আর কি ওই যে যে ডান্ডাটা আছে সেইটা দিয়ে ডলে নিব, কারণ দেখতেই পারতেছেন কতটা গরম ধোয়া উঠতেছে। এটা কিন্তু আপনি যদি হাত দিয়ে ডলতে গেতেন একদমই ডলতে পারতেন না। তাই এখন এভাবে ডললে সবচাইতে বাটনায় ডললে সবচাইতে সুন্দর ভালো হয়। এখন এখানে দিয়ে দিব আমি কিছু আরো কাঁচা পেঁয়াজ, আর দিব হচ্ছে ধনিয়া পাতা, তার সাথে দিব হচ্ছে বেশি করে সরিষার তেল, কারণ সরিষার তেল ছাড়া তো ভর্তা একদমই ভাল লাগবে না। আমি এই যে বেশি করে সরিষার তেল দিয়ে দিছি।
ধনিয়া পাতাটাও সবার শেষে দিয়ে দিছি। আর আমার এই যে ভর্তা বানানো শেষ, এখন শুধু খাওয়ার পালা। একটু লবণ কম হয়েছিল, তাই আমি একটু আবার লবণও দিয়ে দিলাম।
এই ভর্তাটার মধ্যে কেন যেন মনে হচ্ছে দুইটা যদি ডিম দিতাম তাহলে না খেতে আরো ভালো লাগবে, তাই আমি আরো দুইটা ডিম সিদ্ধ করে এখন এই যে ভর্তার সাথে মিশিয়ে নিতেছি। এখন একেবারে ভর্তাটা পারফেক্ট হয়েছে। এখন আমি ঠান্ডা হওয়ার পরে সবকিছু আর একটু হাত দিয়ে ভালো করে এই যে চটকে তারপরে একটা পেলার মধ্যে উঠাবো। আর সবার শেষে ওই বাটনার মধ্যে যে ভর্তাগুলো লেগে থাকবে সেগুলা হচ্ছে আমি বাটনার মধ্যেই খাবো। আপনারা কারা কারা এইভাবে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। এইখানে আমি আর একটু সরিষার তেল দিব, তারপরে তেল দেওয়ার পরে নিয়ে নিব একটু ভাত, আর ভাত নিয়ে তারপরে মাখবো পুরাটা সুন্দর করে। আর সাথে আমার কাছে কেন জানি মনে হয়েছে ঝালটা একটু কম হয়েছে, এই কারণে আমি একটা শুকনা মরিচও আর ভেজে রাখছিলাম আগেই, ওই যে ভর্তার মধ্যে দিয়ে দিছিলাম। এখন ওই শুকনা মরিচ দিয়ে ভাঙবো আর খাবো। কি যে মজা, এত মজা! আপনারা একবার হলেও এই ঠান্ডার মধ্যে এরকম ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ ভর্তা। এভাবে ভর্তা বানিয়ে খেলে ভর্তার প্রেমে পড়ে যাবেন। আচ্ছা যাই হোক, খেয়ে দেখবেন আর আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন কেমন হয়েছিল খেতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।